এই রজব মাস আমাদের কাছে কত বড় গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে কি আমল করতেন, কি দোয়া করতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কি অর্থ এটার? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ আমাকে রজব এবং শাবানের মধ্যে হায়াত যে রয়েছে এটার মধ্যে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং বরকত দিবেন এই দুই মাস রমজান পর্যন্ত পৌঁছে দিন। রমজানের নাম শুনলেই আমাদের কষ্ট যে কিভাবে আমরা উপবাস থাকব, কিন্তু রসুল দোয়া করতেন রজব এবং শাবানের মধ্যে যেন হায়াতে বরকত আসে, রমজানের প্রস্তুতি নিতে পারেন। চারটি মাস হলো সম্মানিত মুসলিমদের কাছে, এবং ইসলামের আগে থেকেই চারটি মাস সম্মানিত ছিলেন। যুদ্ধ, বিদ্রোহ এবং জিহাদ করা এই মাসের মধ্যে সম্পূর্ণ নিষেধ। জিলকদ, জিলহজ, মহরম এবং এই যে রজব মাস গুরুত্বপূর্ণ। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটার জন্য সাহাবায়ে কেরাম তারাও এই মাসটার জন্য অপেক্ষা করতেন যে কখন রজব মাস আসবে। রজব মাসের মধ্যে তাদের যে কাজগুলা রয়েছে এগুলা তারা আস্তে আস্তে কমিয়ে শাবানের মধ্যে একেবারেই কমিয়ে দিবে, রমজানের জন্য প্রস্তুতি নিতে পারে। আর আমরা মুসলিম কাজে ব্যস্ত, অথচ রজব চলে যাচ্ছে, আমরা জানি না, বুঝি জানি না। এমনকি অনেকে জানে যে রজব মাস, কিন্তু আমলগুলাকে আমরা জানি না। রজব মাসের এক নম্বর আমল হলো যে আপনার এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দুই নম্বর হলো এই রজব মাসের মধ্যে যত কাজগুলা রয়েছে এই কাজগুলা আপনি কমিয়ে নেবেন, আস্তে আস্তে রজব মাসের মধ্যে কাজগুলা গুছানোর চেষ্টা করবেন। তিন নম্বর হলো সাহাবায়ে কেরাম রজব মাস এবং শাবান আসলে তারা বলতেন যে এই রজবের অপেক্ষা করি আমরা কখন রজব আসবে, আমাদের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আমরা একেবারে কমিয়ে এই রজবের ভিতরে আমরা শেষ করার চেষ্টা করি। শাবান মাস আসলে শাবানের মধ্যে অল্প কাজ করি, আমল করি, আর আমরা রমজানের প্রস্তুতি নিই। তাহলে আপনি যেহেতু রজব মাস চলতেছে, আপনার দায়িত্ব হলো দোয়া পড়বেন এবং কাজগুলা গুছিয়ে নেবেন পাক পবিত্র অবস্থায়। যত রকমের গুনাহ আছে এই রজব মাসের মধ্যে কম আছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাবান এবং রমজানের প্রস্তুতি নিয়ে যেন আপনি গুনাহ ছাড়া যেন রমজানটা কাটাতে পারেন।